বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বাদ পড়ার পেছনে সূচিতে দুষলেন স্টার্ক। সদ্য শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে শেষ আট থেকেই বিদায় নেয় অস্ট্রেলিয়া। বিদায়ের সতেরো দিন পর এবার মুখ খুললেন অজি পেসার মিচেল স্টার্ক। বিশ্বকাপের ব্যস্ত সূচিকে দোষারোপ করলেন অস্ট্রেলিয়ার বাঁহাতি এই পেসার। টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বে সব ম্যাচে জয় পেয়ে শেষ আটে ওঠে অস্ট্রেলিয়া। তবে শেষ আটে তিন ম্যাচের মধ্যে দুইটিতে হেরে যায় তারা। তবুও বাংলাদেশ আফগানিস্তান ম্যাচের উপর ঝুলছিল অস্ট্রেলিয়ার সেমিতে যাওয়ার ভাগ্য। শেষ পর্যন্ত আফগানিস্তানের কাছে হেরে যায় টাইগাররা। তার পাশাপাশি সুপার এইট থেকে বিদায় নিশ্চিত হয় ওয়ানডে বিশ্বকাপে সবচেয়ে সফল দলটির। তবে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচকে নয়, বরং আইসিসির করা এই ব্যস্ত সূচিকেই দোষারোপ করলেন অজি এই পেসার। আইসিসি ভারতকে সুবিধা দিতেই অস্ট্রেলিয়া কোন গ্রুপে খেলবে তা আগে থেকেই নিশ্চিত করে রেখেছিল। আর তাতেই অজিদের সূচি নিজেদের জন্য বেকায়দার কারণ হয়ে দাঁড়ায়। এক সাক্ষাৎকারে স্টার্ক বলেন, আমরা গ্রুপ পর্বে ইংল্যান্ডের উপরে শেষ করলাম, কিন্তু দ্বিতীয় দল হিসাবে সুপার আটে গেলাম। সেটা আগে থেকেই ঠিক করা ছিল, তাই অন্য গ্রুপে চলে যেতে হলো। দুটো খেলা রাতে খেললাম, তৃতীয় খেলা খেললাম দিনে, ফলে অনুশীলনে সমস্যা হলো। বিমান পরিষেবার সমস্যায় সেন্ট ভিনসেন্টে যেতে দেরি হলো। গভীর রাতে হোটেলে ঢুকে পরদিন সকাল দশটায় খেলতে নামতে হলো। এরকম হলে কিভাবে জেতা যাবে? সূচি করার সময় খেলোয়াড়দের বিশ্রামের দিকটাও তো দেখা উচিত ছিল। সুপার এইটের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে জয় পেলেই শেষ দুই ম্যাচে হারে অস্ট্রেলিয়া। নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানের কাছে একুশ রানের হারটাই অস্ট্রেলিয়াকে বিশ্বকাপ থেকে ছিটকে দেয়।